আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা মালয়েশিয়ার কলিং ভিসা সম্পর্কে আলোচনা করব। আপনারা জানলে খুশি হবেন যে মালয়েশিয়া কলিং ভিসা কিন্তু আবারও চালু হতে যাচ্ছে বাংলাদেশের জন্য। আজকে মালয়েশিয়া সরকার থেকে ঘোষণা এসেছে যে একত্রিশ দুই হাজার পঁচিশ সালের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত মালয়েশিয়া সরকার চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার লোক নিবে শ্রমবাজারের জন্য এবং তেরোটি কাজে কিন্তু মালয়েশিয়া ভিসা দিচ্ছে, কলিং ভিসা দিবে তেরোটি কাজে। কাজ মূলত আপনার কৃষিকাজ, পাম অয়েলের কাজ, কোম্পানির ভিসা, সম্পূর্ণ মোট টোটাল তেরোটি ভিসায় কিন্তু মালয়েশিয়া সরকার ভিসা দিবে এবং চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার লোক কিন্তু মালয়েশিয়া সরকার নেবে দুই হাজার পঁচিশ সালের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত, অর্থাৎ দুই হাজার পঁচিশ সাল সম্পূর্ণ কিন্তু মালয়েশিয়া সরকার কলিং ভিসা লোক নিবে। এখন কথা হচ্ছে বাংলাদেশ থেকে কত লোক নিবে। বাংলাদেশ থেকে এখনও মালয়েশিয়া সরকার থেকে কোনো কিছু বলা হয়নি যে কত লক্ষ লোক বাংলাদেশ থেকে যাবে, কিন্তু এটি আপনারা নিশ্চিত থাকেন যে মালয়েশিয়া সরকার পুরো সব দেশ মিলিয়ে কিন্তু চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার লোক নিবে এবং বাংলাদেশের জন্য কিন্তু কলিং ভিসা খুলছে এবং অন্যান্য যে দেশগুলো সে দেশগুলোর জন্য কিন্তু কলিং ভিসা খুব শীঘ্রই চালু হচ্ছে। এবং বাংলাদেশের যে আপনার অনুমোদিত এজেন্সিগুলো, এই অনুমোদিত এজেন্সির মাধ্যমে কিন্তু আপনারা মালয়েশিয়া কলিং ভিসা আবেদন করতে পারবেন। অন্যান্য অনুমোদনবিহীন যে এজেন্সি সেগুলোর মাধ্যমে কিন্তু আপনারা মালয়েশিয়া আবেদন করতে পারবেন না, কারণ মালয়েশিয়া সরকার আগে থেকে বলে দিয়েছে লাইসেন্সপ্রাপ্ত বৈধ এজেন্সির মাধ্যমে কিন্তু তারা ভিসা দিবে, অন্যথায় কিন্তু মালয়েশিয়া সরকার কোনো ভিসা দিবে না। মালয়েশিয়ার পরবর্তী আপডেট পেতে আমরা আপনাদের আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন আপডেট আসা মাত্রই আমরা আপনাদের কাছে পৌঁছে দেব। ধন্যবাদ।